শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে 90 পৃষ্ঠার যে একক কাজটি আছে সেই একক কাজ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। সূরা আদ-দুহার শিক্ষা আমার জীবনে যেভাবে চর্চা বা অনুশীলন করব। উল্লেখিত শিরোনামের আলোকে সূরা আদ-দুহার শিক্ষা আমার জীবনে চর্চা কৌশল বা উপায় চিহ্নিত করেছে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। আমি এখন এর উত্তরে চলে আসছি। সূরা আদ-দুহা তোমার জীবনে একটি গুরুত্বপূর্ণ সূরা তুমি হিসাবে চিহ্নিত করা যেতে পারে। এই সূরা আয়াতে আল্লাহ তাআলা প্রিয় আমল সম্পর্কে উল্লেখ করেন। তারপরে বারণ অস্তিত্ব এবং পরিপূর্ণতার ব্যাপারে এই সূরা তোমাকে বিশেষভাবে বিচার করার জন্য উৎসাহিত করতে পারে এবং আল্লাহর প্রিয় আমল করার জন্য তোমাকে প্রেরিত করতে পারে। আমলের জন্য তুমি দিনের বিভিন্ন সময় সূরা আদ-দুহা পড়তে পারো, যেমন সকালে নামাজের পরে পরে জুম্মার দিনে সংকটের সময় এবং মধ্যরাতে ইবাদতের সময়ও। এটি তোমার মানসিক শক্তির ঈমান অনুশীলনের উপযুক্ত সূরা হিসেবে পরিচিত। এছাড়াও সূরা আদ-দুহা তোমাকে যে সমৃদ্ধ এবং সুন্দর আমলের জন্য উৎসাহিত করে তা পরিবর্তনশীল মানব পরিস্থিতি বিচার এবং মানবিক দরকারগুলির উপর অনুশীলন করার জন্য বাধ্য করে। তুমি এই সূরা পড়তে পারো এবং আল্লাহর রহমতে এবং বারকাতের জন্য প্রার্থনা করতে পারে। সূরা আদ-দুহা তোমার জীবনে নিরাপদ এবং সমৃদ্ধ মানব সমাজে উত্থানের পথে একটি গাইড হিসেবে কাজ করতে পারে, যেটি তোমাকে আল্লাহর রহমতে আশা করতে প্রবৃত্ত করতে সাহায্য করতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.